আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে আমি কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে, অনেকেই দাবি তুলছেন, অনেকেই বলছেন দেশে বিদেশে, আমাদের এই বাংলাদেশে যারা মানুষ আছে, জনগণ আছে, তারা বলছেন, আবার বিদেশে যারা বাংলাদেশি বাঙালি, যারা রেমিটেন্স যোদ্ধা, তারাও একই সুরে অনেকেই কথা বলছেন। ডক্টর ইউনূসের কাছে কাছে আবেদন জানাচ্ছেন যে ইউনূস স্যার, আপনি মাঝপথে চলে যাবেন না, আপনি আপনাকে আমরা আরও পাঁচ বছর চাই, আপনাকে আমরা আরও দশ বছর চাই, আপনি দেশটাকে উন্নত একটা অবস্থানে নিয়ে যান, আপনি দেশটাকে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দেন। মানে এরকম নানান কথাবার্তা কিন্তু বলছে। একই সাথে আমরা যদি দেখি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোও কিন্তু অনেকেই এই বক্তব্যকে সমর্থন করছে যে ইউনূস আরও প্রয়োজনে পাঁচ বছর পাঁচ বছর থাক, আরও দশ বছর থাক। এটা কিন্তু প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এই বিষয়ে সমর্থন করছেন। তো সে জায়গায় আমার আপনার কি মনে হয়, ডক্টর ইউনূস কতদিন থাকবেন বাংলাদেশে? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিবে তারা। সর্বোচ্চ আরও ছয় মাস যদি ধরা হয়, সে জায়গায় জুনের মধ্যে, প্রধান উপদেষ্টা বলেছেন হয় ডিসেম্বরের মধ্যে, না হলে জুনের মধ্যে, আগামী জুনের আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে, তারা নির্বাচন দিয়ে দিয়ে দেবেন। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্য, পরিষ্কার বক্তব্য। কিন্তু এই যে দাবিগুলো উঠতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মহল থেকে, রাজনৈতিক মহল থেকে, জনসাধারণের জায়গা থেকে যে দাবিগুলো উঠছে, মানে ডক্টর ইউনূসকে যে আহ্বান জানানো হচ্ছে যে আপনি আরও থাকবেন, আপনি মানে অনেক কাজ বাকি আছে, সে কাজগুলো আপনি করে যাবেন, আপনি শেষ করে তারপরে আপনি নির্বাচন দিবেন। তো আসলে এটা কতটুকু যৌক্তিক? ডক্টর ইউনূস কি আদৌ এই আগামী জুনের মধ্যে নির্বাচন দেবেন, নাকি তিনি আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চান, ক্ষমতায় থাকবেন? আসলে কি মনে হয় সেটা একটু আমি বিশ্লেষণ করতে চাই। কথায় আসি, সেটা হলো যে ডক্টর ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন দিতে চান, কিন্তু এনসিপি সহ এবং জামাত ইসলামী সহ অন্যান্য মানে বিএনপি ছাড়া, বিএনপির বিএনপিও চায়, কিন্তু বিএনপি চায় যে সংস্কারও হবে, আবার একই সাথে নির্বাচনও হবে, নির্বাচনও দিয়ে দিতে হবে আগামী জুনের মধ্যে অবশ্যই, এটা কিন্তু বিএনপির বক্তব্য। এনসিপিও চায়, কিন্তু একটা কথা খুব জোরে সোরে গুরুত্ব সহকারে বলা হচ্ছে এনসিপির পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, অন্যান্য দলগুলোর পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে, যে বাংলাদেশে যে চল মানে একটা বড় ধরনের হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ ঘটে গেছে, সে জুলাই অগাস্ট আন্দোলন, সে আন্দোলনে যারা শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, মানে আহত হয়েছেন, তো সেই জায়গায় এই বিচার কী হবে? এই বিচারটা আগে করতে হবে। একই সাথে সংস্কার, এই যে একটা বিপ্লব হয়ে গেল, অনেকেই বিপ্লব মানেন না, মানতে চান না। যদিও একটা সময় প্রথম দুই তিন মাস চার মাস তারা বলেছেন, বিএনপির লোকজন সবাই বলেছেন যে এটা একটা বিপ্লব ছিল, ছাত্রদের আন্দোলন ছিল, ছাত্ররা এখানে শহীদ হয়েছে। কিন্তু যতদিন গেছে তত আমরা দেখেছি যে বিএনপি ওই জায়গা থেকে ব্যাক করেছে। তারা এখন বলতে চায় যে ওটা কোনো বিপ্লবই ছিল না, কোনো গণ অভ্যুত্থানই ছিল না, এটা আমাদের ষোলো বছর সতেরো বছরের একটা আন্দোলনের অংশ হিসেবে এটা ছিল। যদিও আমরা পিনাকির একটা বক্তব্যে গতকালকে দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, হ্যাঁ, তারপরে ছাত্ররা প্রাণ দিয়েছে, ছাত্রদের একটা আন্দোলন, এই আন্দোলনে আমরা জুলাই যখন আন্দোলন চলছে, ছাত্ররা যখন রাস্তায় মার খাচ্ছে, ছাত্ররা যখন মারা যাচ্ছে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে না, এই আন্দোলনের সাথে আমরা একমত নই, এই আন্দোলনের সাথে আমরা নাই, কিন্তু আমরা তাদের যে দাবি, সে দাবির প্রতি আমরা একমত। অর্থাৎ কোটার কোটা কোটা প্রথা যে বাতিল, এই বাতিলের পক্ষে তারা, বাতিলের দাবির পক্ষে তারা অবস্থান নিয়েছে। স্পষ্ট মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কথা বলেছেন। একই সাথে আমরা পাঁচই আগস্ট যদি দেখি, শেখ হাসিনা চলে চলে যাচ্ছেন, চলে গেছেন, তখন সবাই ঢাকার রাস্তায় নেমে গেছে, হ্যাঁ, সবাই হই হুল্লোড় করছে, আনন্দ করছে। বিএনপির সিনিয়র নেতা, অন্যতম সিনিয়র নেতা তিনি হচ্ছেন রুহুল কবির রিজভী, তিনি বলতে বাধ্য হলেন, বললেন যে এই সাধারণ ছাত্ররা এই আন্দোলন তারা করেছে, তারা জীবন রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা আহত হয়েছে, তো তারা আমাদেরকে একটা সুন্দর মানে এই যে বিপ্লব ঘটিয়েছে, মানে এক কথায় ছাত্রদের আন্দোলন, তারা বিএনপি এখানে কোনো ক্রেডিটই নেয় নেই। তো সেটা অন্য কথা, সে বিষয়গুলো নিয়ে আমরা পরে কথা বলতে পারবো। কিন্তু এখন যেটা বিষয়, আলোচনার বিষয়, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস কি থাকবেন আসলে? এই জায়গায় বিএনপি কিন্তু চাচ্ছেন যে আগে নির্বাচন, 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 তারা নির্বাচন ছাড়া কিচ্ছু বোঝেন না। সেই জায়গায় জামাত, এনসিপি সহ অন্যান্য অনেক দল আছে যারা চাচ্ছেন যে সংস্কার হতে হবে, বিচার তো হতেই হবে, জুলাই আগস্টের বিচার হতে হবে, যত রকমের অপরাধ হয়েছে, গুম খুন হয়েছে, আয়নাঘরের, এগুলো সব বিচার হতে হবে। বিচার করে তারপরে আপনি নির্বাচন দেন, সংস্কার করে তারপরে আপনি নির্বাচন দেন। সংস্কারটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এই সংস্কার যে প্রস্তাবগুলো দেওয়া আছে, কী কী বিষয়ে তারা সংস্কার করবে, সেই জায়গায় কিন্তু বিএনপি অনেকগুলো সংস্কারের অনেকগুলো পয়েন্টই তারা কিন্তু দ্বিমত পোষণ করেছে। তারা কিন্তু চায় না যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন, একই ব্যক্তি, ওই ব্যক্তিই আবার হচ্ছে দলীয় প্রধান হবেন, ওই ব্যক্তিই বারবারই প্রধানমন্ত্রী হবেন। তারা এটা চায়, তারা এটা চায়। কিন্তু সংস্কার প্রস্তাবনায় কি আছে? তারা বলছে একক এক ব্যক্তি হয় দলীয় প্রধান থাকবেন, না হলে রাষ্ট্রের প্রধান থাকবেন প্রধানমন্ত্রী হিসেবে। হুম আবার হচ্ছে যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি তিনি হতে পারবেন না, পরপর দুইবারের বেশি তিনি দলীয় প্রধান হতে পারবেন না। এই জায়গায় কিন্তু বিএনপি ধরা। সো কোন দিকে যাচ্ছে এ বিষয়টা নিয়ে, এই সংস্কারটা আসলে আদৌ হবে কি না, বা বিএনপি কতটুকু সমর্থন দিবে, এখন পর্যন্ত সমর্থনের কোনো বালাই নেই তাদের, এটা বলাই যায়। তো সেই জায়গায় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদিও বিএনপি ছাড়া অন্যান্য দলগুলো যে আছে, জামাত, এনসিপি বা অন্যান্য ইসলামী দল বা অন্যান্য যে দলগুলো আছে, তারা কিন্তু এই দাবির পক্ষে একমত। সংস্কারের সংস্কারের অংশ হিসাবে এই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো হোক, এটার ব্যাপারে তারা কিন্তু একমত। তো সে জায়গায় এই যে একটা সিদ্ধান্তহীনতার মধ্যে ভুগছে, সিদ্ধান্ত সিদ্ধান্তে আসা যাচ্ছে না, এটা কিন্তু ভোগাবে সামনে। তার মানে নির্বাচনটা জুলাই জুনের মধ্যে হবে কি না সেটা একটা কঠিন বিষয়। এটুকু নিশ্চিত করে বলা যায় এই সরকার তো এমনি এমনি আসে নাই ক্ষমতায়, তাই না? বাস্তব বাস্তবতা কি? বাস্তব সত্য যেটা, সেটা হচ্ছে এই সরকার একটা আন্দোলনের, একটা বিপ্লবের মাধ্যমে আসছে, নির্বাচিত না, কিন্তু জনগণের সরকার। জনগণ একটা বিপ্লব ঘটিয়েছে, সেই বিপ্লবের মাধ্যমেই কিন্তু এই সরকারটা এসেছে ক্ষমতায়। সো এটা মাথায় রাখতে হবে, নির্বাচিত সরকার না। বারবার বিএনপি বলছে নির্বাচিত সরকার হতে হবে, নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না আসলে কিছু স্বাভাবিক থাকবে না। কিন্তু এটা তারা ভুলে যাচ্ছে যে এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, বিপ্লবী সরকার, এটা কিন্তু তারা ভুলে যায়। তো এই জায়গায় বলাই যায় যে এই সংস্কারের প্রশ্নে যদি বিএনপি এখনও দ্বিধাদ্বন্দ্বে থাকে বা সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো, সেগুলো যদি, সেগুলো তো মানে যৌক্তিক যে বিষয়গুলো সেগুলো মানতে হবে, সেগুলো যদি না মানে তাহলে নির্বাচন কীভাবে হবে, এটা তো একটা বড় ধরনের প্রশ্ন থেকে যায়। তো সেই জায়গায় বিএনপির উচিত হবে যত দ্রুত তারা সিদ্ধান্ত নেবে তত নির্বাচনটা তত তত দ্রুত হবে এবং সরকার সেভাবে নির্বাচনের কাজকর্ম শুরু করবে, এটা আমার মনে হয়, আমি বিশ্বাস করি। এখন বিএনপির উপরেই ডিপেন্ড করতেছে, বিএনপির উপরেই এটা নির্ভর করছে যে আসলে নির্বাচনটা কত দ্রুত হবে, সেটা কি জুনের মধ্যেই হতে হবে বা জুনের মধ্যেই হবে। যদি জুনের মধ্যেই হয় তাহলে সেক্ষেত্রে বিএনপিকে ওইভাবে সমর্থন দেওয়া উচিত এই সরকারকে। আর বিএনপি যদি মনে করে যে না, তারা সরকারের এই কাজকর্মে সংস্কার প্রশ্নে তারা দ্বিমত থেকেই যাবে, তাহলে কিন্তু সিদ্ধান্তে আসা যাবে না, সেই ক্ষেত্রে নির্বাচনও হয়তো পিছিয়ে যাবে। আর ডক্টর ইউনূস সাহেব তিনি তিনি স্বাভাবিকভাবে বলেছেন যে তিনি জুনের মধ্যে নির্বাচন দেবেন, কিন্তু এই সংস্কারগুলো, এই বিচার প্রক্রিয়াগুলো যদি ত্বরান্বিত না হয় তাহলে কিভাবে তিনি নির্বাচন দেবেন, সেটা একটা বড় প্রশ্ন জাতির কাছে। ধন্যবাদ।